একাদশীর দিন আমরা মায়াপুর চলে এসেছি। আর এই যে মায়াপুর তো দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটা হলো মায়াপুরের স্টোর রুম, যেখান থেকে আমরা একাদশীর করার জন্য বাকুইট আর একাদশী আটা কিনেছিলাম এদের এই শপিং মল থেকে, ঠিক আছে। তো চলুন, একা মায়াপুরে এসেছিলাম, সেই ব্লগটা একটু করেছিলাম। তারপর আমার ফোনের চার্জ ছিল না বলে আমরা আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ তারপরে আমরা গীতা ক্লাস করেছিলাম 2 ঘন্টা, ঠিক আছে, নামহট্টে গীতা ক্লাস করেছিলাম। তো চলুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরি বল। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। আর আমি উঠেছি 4টের সময়, ঠিক আছে। এখন মঙ্গল আরতি শুরু করব। আর এখন কটা বাজে দেখো, এই যে 5টা 10 বেজে গেছে। তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন ধোয়া থেকে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আমার গোপাল সোনারা উঠে গেছে, এই যে গোপাল সোনারা উঠে, ঠিক আছে। এবার মঙ্গল আরতির জন্য রেডি করব সব কিছু দিয়ে মঙ্গল আরতি, ঠিক আছে। হরি বল, হরে কৃষ্ণ। আবার পরে আসছি, দেখতে থাকুন ব্লগটা। তো বন্ধুরা, আমার মঙ্গল আরতি শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো একবার ভগবানকে দর্শন করে নিন, এই যে। তো চলুন এবার একটু জপ করব, তারপরে আবার ভগবানের জন্য রান্না করব, ঠিক আছে। আরও এখানে তো আমি প্রসাদ দিয়েই দিয়েছি, তো ঠিক আছে। তো চলুন পরে আবার
তো ভগবানের জন্য আজকে কি কি রান্না করলাম দ্বাদশীতে, তো দেখো, এই দেখো, এখানে আছে লুচি, আর এখানে হয়েছে গাজর, বিট, আলু ভাজা, আর এখানে হয়েছে যে কাঁচকলা আলুর সবজি, আর এখানে আছে ভাত। তো চলো ভগবানের প্রসাদ রেডি করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসবো, ঠিক আছে।
আমাকে কেন প্রতিদিন তুমি এমন ভাবে বিরক্ত করো? শ্রীধর, তোমার ধর্মটা একটা অপূর্ব স্বাদ, তার জন্য আমি ছুটে আসি। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নাথ যিনি, শত সহস্র লক্ষ্মী দেবী যার চরণ সেবা করে, আপনি কি দেবেন? সোনার টাকা, হাজার রকম ব্যঞ্জন যেগুলা দিয়েছেন সবই তো তার, ফলটা তার, জলটা তার, অন্নটা তার, শাকসবজি যত ব্যঞ্জন দিয়েছেন সবই তো তার সৃষ্টি, তারই দেওয়া। তাহলে আপনি কি দেবেন? ভক্তি মিশ্রিত ভালোবাসা।
বলিহারি রাম কহ সুপুত্র কৃষ্ণ পাপ দুঃখ যায়, মহিমায় মহাপ্রসাদ পাও। সাধু প্রেম প্রীতি লাগাও, প্রেম সে গাও শ্রী রাধে শ্রী কৃষ্ণ বলে ব্রহ্মনিতায় শ্রী চৈতন্য অদ্বৈত শ্রী রাধা রানী কি।
তারপরে আমরা দ্বাদশীর দিন চলে এসেছিলাম নাম সংকীর্তনে। আর এখানে তো আপনারা দেখতেই পেলেন ভোগারতি হলো, আর এখানে প্রসাদ, এবার মহাপ্রসাদ বিতরণ হচ্ছে। তো আমরা বাড়িতে চলে এসেছি। তো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর ভগবানের কৃপায় সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর কালকে আসবো নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন আর আমার ব্লগটা দেখতে থাকবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, ঠিক আছে?
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরি বল।